১০ই মহররম পবিত্র আশুরা মোবারক।
আশুরা মোবারক
এই দিন সমস্ত আশেক রসুলদের জন্য অত্যন্ত বিষাদময় একটি দিন, অত্যন্ত কান্না এবং শোকাবহ একটি দিন।
একটি দিন, শোকাবহ একটি দিন।
এই দিনটিকে সমস্ত বিশ্বের মুসলমান বিভিন্নভাবে পালন করে থাকেন।
পালন করে থাকেন।
কেউ বা হাতে ছুরি নিয়ে তার নিজের শরীর কেটে রক্ত বের করে তারপরে মাতম করেন।
মাতম করেন, কেউ বা
আবার কেউ বা চাবুক দিয়ে তার নিজের শরীরের উপর আঘাত করে ক্ষত বিক্ষত করে তারপর মাতম করেন।
আঘাত করে মাতম করেন।
কিন্তু বিশ্ব অলি হজরত পীর শাহসুফি Khaja Baba faridpuri হজরত কেবলাজান হুজুর সাহেব তার সমস্ত মুরিদের জন্য এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করার জন্য আদেশ করেছেন।
কিন্তু ফরিদপুরি সাহেব জন্য আদেশ করেছেন।
তার লিখিত Bishwo zaker monjil পরিচালনা পদ্ধতি নামক পবিত্র নসিহত শরীফে এই আদেশ জারি করেছেন।
নামক জারি করেছেন।
আমি এখন আপনাদের পড়ে শোনাচ্ছি, অত্যন্ত হাউস ও মহব্বতের সাথে সকলেই কথাগুলো শ্রবণ করিবেন।
শ্রবণ করিবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া সিলাতিলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম। আশুরা দিবসের ধর্মীয় কর্মকাণ্ড শুরু হইবে ৯ মহরমের দিবাগত সন্ধ্যা হইতে।
সন্ধ্যা হইতে
প্রথমে মাগরিব নামাজের আজানান্তে সকলে খেয়াল কালবে ডুবাইয়া আল্লাহ তালাকে হাজের নাজের অহেদ জানিয়া হুজুরি কালবে মাগরিবের ফরজ ও সুন্নত নামাজ আদায় করিয়া ২ রাকাত করিয়া মোট ৬ রাকাত নফল নামাজ আদায় করিবে।
ডুবাইয়া জানিয়া করিয়া আদায় করিবে,
প্রতি ২ রাকাত আনতে সোয়াব রেসানি করিবে।
পেশানি করিবে,
এই দিনে বিশেষভাবে সোয়াব রেসানি করিবে কারবালার প্রান্তরে সত্যের আদর্শ রক্ষায় যাহারা শাহাদাত বরণ করিয়াছেন তাহাদের আরোহা পাক হুজুরে।
রক্ষায় করিয়াছে হুজুরে।
নফল নামাজান্তে যথা নিয়মে ফাতিহা শরীফ পড়িয়া সোয়াব রেসানি করিবে।
পেশানি করিবে,
ফাতিহা শরীফের সোয়াব রেসানি করিয়া তরিকতের নিয়ম মতো ৫ প্রকারের ফয়েজ খেয়াল করিবে।
করিয়া নিয়ম মতো খেয়াল করিবে।
প্রথমে হকিকতে তৌবা কবুলিয়তের ফয়েজ, তারপর দুসরা দায়রা হইতে কুয়াতে এলাহিয়ার ফয়েজ, তারপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস হুব্ব ইশক মহাব্বতের ফয়েজ, তারপর আল্লাহ পাকের খাস হুব্ব ইশক মহাব্বতের ফয়েজ, সর্বশেষে আনোয়ারে জিকির এলাহিয়ার ফয়েজ।
ফয়েজ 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 ফয়েজ।
এই ৫ প্রকারের ফয়েজের দেল পরিচ্ছন্ন করিয়া সকলে কিছুক্ষণ সমবেতভাবে জিকির করিবে।
করিবে,
জিকির শেষ করিয়া এক খতম মিলাদ পড়িবে।
মিলাদ করিবে,
মিলাদ শেষে এশারের নামাজের পূর্বক্ষণ পর্যন্ত ওয়াজ নসিহত চলিবে।
চলিবে,
এই দিনের ওয়াজ বিশেষভাবে প্রাধান্য থাকিবে কারবালা হৃদয় বিদারক শোকাচ্ছন্ন ঘটনা প্রবাহ, কারণ ইমাম সাহেবের মহাব্বত অর্জনই হল এই দিবসের মূল লক্ষ্য।
থাকিবে
তদসঙ্গে কারবালা তাৎপর্য ও শিক্ষা সম্পর্কীয় বিষয় আদিও সন্নিবেশিত থাকিবে। ওয়াজ সমাপান্তে এশারের আজান, আজানান্তে খেয়াল কালবে ডুবাইয়া আল্লাহ তালাকে হাজের নাজের ওয়াহেদ জানিয়া হুজুরি কালবে এশারের ফরজ ও সুন্নত শেষ করিয়া ২ রাকাত নফল নামাজ আদায় করিয়া সোয়াব রেসানি করিবে।
পেশানি করিবে,
অতঃপর বেতের নামাজ পড়িয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়রাতের ফয়েজ খেয়াল করিবে।
করিয়া খেয়াল
ততপর ৫০০ মর্তবা দুরূদ শরীফ পড়িয়া দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নজরানা দিয়া সকলেই বিশ্রাম করিবে। অতঃপর ১৮ই ফাল্গুন বা ৫ই জমাদুস সানি দিবসে যে নিয়মে রহমত পালন করা হয় সে নিয়মে রহমতে উঠিয়া প্রথমে কোরআন তেলাওয়াত, ততপর এক খতম মিলাদ শরীফ পাঠ করিবে। মিলাদ শেষে যথা নিয়মে রহমতের ফয়েজ খেয়াল করিবে। অতঃপর কিছুক্ষণ জেকের করিবে। তাহার পর ফজরের নামাজ শেষ করিয়া নিয়মিত ফাতিহা শরীফ ও খতম শরীফ পড়িবে। খতম শরীফ অন্তে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত চলিবে। কোরআন তেলাওয়াত শেষে আবার এক খতম মিলাদ পড়িবে। মিলাদ শেষে জোহরের পূর্ব পর্যন্ত ওয়াজ নসিহত চলিবে। অতঃপর জোহরের নামাজ আনতে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস হুব্ব ইশক মহাব্বতের ফয়েজ খেয়াল করিবে। ইহার পর আসর পর্যন্ত পুনরায় ওয়াজ নসিহত চলিবে। তারপর আসরের নামাজ পড়িবে। নামাজান্তে তোবা কবুলাতের ফয়েজ খেয়াল করিবে। অতঃপর এক খতম মিলাদ পড়িবে। এমনিভাবে দিনের কর্মসূচি শেষ করিবে। প্রিয় জাকের ভাই, জাকের বোনেরা, তরিকতপন্থী ভাই এবং বোনেরা, কিভাবে পবিত্র আশুরা দিবস উদযাপন করতে হবে সেই প্রসঙ্গে হজরত পীর কেবলা জান হুজুর সাহেব তার সমস্ত মুরিদের জন্য বিশেষভাবে পবিত্র নসিহত শরীফ উল্লেখ করে গেছেন। আর এই নসিহত শরীফ দেখানো মতেই বিশ্ব জাকের মঞ্জিলের সমস্ত নিয়ম মতো প্রত্যেকটি অনুষ্ঠান উদযাপিত করা হয়। আমরা যেন পীর কেবলা জান হুজুর সাহেবের এই দেখানো মতে দেখানো পথে চলতে পারি এবং পীরের দেওয়া এই তরিকতের আমলগুলো আমরা যেন পালন করতে পারি। মহান মুর্শিদ যেন আমাদের দয়া করেন, আল্লাহ পাক যেন আমাদের কবুল করে নেন। আমরা সকলেই বলি আমিন। চেষ্টা করবেন ভিডিওটি শেয়ার করে আরও জাকের ভাইদের কাছে প্রচার করার জন্য। আর নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে সংযোগ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।